হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের সাথে আরো একটি নতুন ক্লাস নিয়ে। আজ আমার আলোচ্য বিষয় হচ্ছে ক্রিয়াপদ। এর আগের দিন তোমাদের বুঝিয়েছি অব্যয় পদ। পুরো পদ পরিচয়ের মধ্যে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় আমাদের কমপ্লিট হয়ে গেছে এবং আজ তোমাদের বোঝাবো ক্রিয়াপদ জিনিসটা কি। তার আগে একবার বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। যারা এখনো আমাদের সঙ্গে যুক্ত হওনি তারা অবশ্যই অ্যাডমিশন হয়ে যাও খুব তাড়াতাড়ি আমাদের দেওয়া নম্বরে। আমাদের যোগাযোগ নম্বর six two nine five nine one six two eight two seven zero seven six three nine eight six zero six. তাহলে চলো আজকে আমাদের ক্লাসের যে আলোচ্য বিষয় রয়েছে ক্রিয়াপদ, জেনে নিই যে ক্রিয়াপদ কি। ক্রিয়াপদ হচ্ছে সেই পদ যে পদের দ্বারা কোনো কাজকে বোঝায়, এবং এই ক্রিয়াপদকে আমি ভাগ করেছি মোটামুটি পাঁচ ভাগে: সমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া, সকর্মক ক্রিয়া, অকর্মক ক্রিয়া এবং দ্বিকর্মক ক্রিয়া। পাঁচটা ক্রিয়ার যে ভাগ রয়েছে, এই পাঁচটা ক্রিয়ার সংজ্ঞা উদাহরণ সহ তোমাদেরকে আজকে আমি বোঝাবো। দেখো, আমি সমাপিকা ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়াটা আগে বোঝাই। ক্রিয়া মানে তো যে কোনো কাজ বোঝায়, তো সমাপিকা ক্রিয়াটা কি? যে ক্রিয়ার দ্বারা বক্তার মনের ভাব সম্পূর্ণ প্রকাশ পাবে এবং যে শুনছে তারও কিন্তু আকাঙ্ক্ষা পুরোপুরি কমপ্লিট হবে। যে আমি তোমাকে বলছি, আমি আমার মনের ভাবও সম্পূর্ণ হচ্ছে এবং যে শুনছে তারও কিন্তু সেও কিন্তু সম্পূর্ণটা বুঝতে পারছে। অর্থাৎ যেখানে ক্রিয়াটা সম্পূর্ণ হবে সেটাকেই বলবো হচ্ছে সমাপিকা ক্রিয়া। তাহলে কি হবে সংজ্ঞাটা? যে ক্রিয়ার দ্বারা কোনো বাক্য সম্পূর্ণ হয় এবং বক্তার মনের ভাব প্রকাশ পায় তাকেই বলা হয় সমাপিকা ক্রিয়া। এবার তোমরা বলবে সমাপিকা ক্রিয়া কোথায় বসে? সমাপিকা ক্রিয়া বসে বাক্যের একেবারে শেষে, কারণ সেই ক্রিয়াটা যদি না বসে তাহলে বাক্য কখনো সম্পূর্ণ হয় না। দেখো, আমি একটা উদাহরণ দিয়েছি, তোমরা বোর্ডে দেখো। আর একটা কথা বলে দিই যে ক্লাসে কিন্তু অবশ্যই আমার খাতা কলম নিয়ে তোমরা বসবে। সমাপিকা ক্রিয়াতে যে উদাহরণ, গাছে কত ফুল ফুটেছে, গাছে কত ফুল ফুটেছে, এই উদাহরণটার মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটাই ক্রিয়া আছে, সেটা হচ্ছে ফুটেছে, এবং সেটা সমাপিকা ক্রিয়া। কারণ ফুটেছে কথাটা না বললে কিন্তু বাক্যটা সম্পূর্ণ হতো না। তাহলে ফুটেছে এটা সমাপিকা ক্রিয়া। মোহনা বাংলা পড়ছে, মোহনা বাংলা পড়ছে, পড়ছেতে কিন্তু এটাও কিন্তু সমাপিকা ক্রিয়ার মধ্যে পড়ছে, কারণ বাক্যটা সম্পূর্ণ হয়েছে সমাপিকা ক্রিয়ার দ্বারা। সমাপিকা ক্রিয়া না থাকলে বাক্যে কখনো বাক্য সম্পূর্ণ হয় না। এরপরে রয়েছে অসমাপিকা ক্রিয়া। দেখো, সমাপিকার উল্টাই কিন্তু আমরা বলি অসমাপিকা ক্রিয়া। তাহলে অসমাপিকা ক্রিয়া কি? সমাপিকা ক্রিয়া ছিল যে বাক্যকে সম্পূর্ণ করে, অসমাপিকা ক্রিয়ার দ্বারা বাক্য কখনো সম্পূর্ণ হয় না। তাহলে অসমাপিকা ক্রিয়া কোথায় থাকে? মনে করো একটা বাক্যের মধ্যে দুটো ক্রিয়া আছে, একটা মাঝখানে একটা শেষে। তাহলে বুঝতে হবে যে আমি যদি একটা বাক্যকে মাঝ বরাবর ব্যবহার করে আর যদি সেদিকে না ব্যবহার করি, অর্ধেক ব্যবহার করি অর্ধেক ব্যবহার না করি, তাহলে আমার সমাপিকা ক্রিয়াটা কিন্তু আমি ব্যবহার করছি না। সুতরাং আমার বাংলার যে আমাদের যে উদাহরণটা সেই বাক্যটার কিন্তু আমাদের সম্পূর্ণ হবে না। তাহলে দেখো এখানে দিয়েছি পরিশ্রম না করলে সফলতা আসবে না, পরিশ্রম না করলে সফলতা আসবে না। এখানে দুটো ক্রিয়া আছে, একটা হচ্ছে পরিশ্রম করা আর একটা হচ্ছে সফলতা আসবে না, ঠিক আছে? দুটো ক্রিয়া কিন্তু এখানে আছে। এবার তোমরা বলো যে এখানে কোনটা কি ক্রিয়া? করলে একটা ক্রিয়া, আসবে না একটা ক্রিয়া। এখানে কিন্তু আমি বলেই দিলাম একটু আগে, বাক্যের শেষে থাকে সমাপিকা ক্রিয়া, মাঝখানে থাকে অসমাপিকা ক্রিয়া। আমি যদি তোমাদের এইটুকু বলতাম যে পরিশ্রম না করলে, আর যদি তোমাদেরকে বাক্যটা আমি না দীর্ঘ করতাম তাহলে কিন্তু এটা বাক্য হতো না, সুতরাং এটা অসমাপিকা ক্রিয়া হবে। তাহলে পরিশ্রম না করলে, এই যে করলে কথাটা, এই করলে ক্রিয়াটা কিন্তু আমাদের হবে অসমাপিকা ক্রিয়া, আর আহ আসবে না এটা কিন্তু সমাপিকা ক্রিয়ার মধ্যে পড়ছে। আর একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, সমরেন্দ্র কাল খেলতে যাবে, সমরেন্দ্র কাল খেলতে যাবে, এখানে কিন্তু দুটো ক্রিয়া পরপর আছে, খেলতে একটা ক্রিয়া, যাবে একটা ক্রিয়া। তাহলে যাবেটা কিন্তু এখানে সমাপিকা ক্রিয়া, কেননা যেহেতু এটা লাস্টে বসেছে এবং বাক্যটাকে সম্পূর্ণ করেছে। বা আমি যদি খেলতে পর্যন্ত বলতাম যে সমরেন্দ্র কাল খেলতে, শুধু খেলতে পর্যন্ত বলতাম, তাহলে কিন্তু এটা অসমাপিকা ক্রিয়ার মধ্যে পড়তো। তাহলে খেলতেটা হবে অসমাপিকা ক্রিয়া, যাবেটা কিন্তু এখানে হয়ে যাবে সমাপিকা ক্রিয়া। আশা করছি তোমরা আমার ক্লাস বুঝতে পারছো, এবং যদি আমার ক্লাস তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো, এবং আমাদের অফিসিয়াল যে চ্যানেলটি রয়েছে সেটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখো সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। সকর্মক ক্রিয়া, সকর্মক ক্রিয়া কি? যে আমরা তো এগুলো এখানে যা যা দিয়েছি সবকিছুই কিন্তু ক্রিয়াপদ, সবকটাই ক্রিয়াপদের উদাহরণ। কিন্তু সকর্মক ক্রিয়ার মধ্যে কি হবে, সত্যি যেগুলো কাজ বোঝায়, যে বাক্যের মধ্যে অ্যাকচুয়াল কাজ বোঝাবে সেটাই আমরা বলবো সকর্মক। যেরকম সুজন বই পড়ছে, সে একটা কাজ করছে, সে পড়ছে, বা সে লিখছে, সে গান গাইছে, সে নৃত্য করছে, এগুলো সবই কিন্তু ক্রিয়ার মধ্যে পড়ছে। অবশ্যই সেই ক্রিয়াটা সকর্মক ক্রিয়া, কাজ বোঝাবে একটা। সুজন বই পড়ছে, আমি ভাত খাচ্ছি, এখানেও কিন্তু এই খাচ্ছি ক্রিয়াটা কিন্তু সকর্মক ক্রিয়ার মধ্যেই পড়ছে। এবং অকর্মক ক্রিয়াটা কি? সকর্মকের উল্টো। এগুলো ক্রিয়া বোঝাবে কিন্তু এগুলো আদৌ কোনো কাজ নয়। যেরকম ধরো আমি বসে আছি, আমি দাঁড়িয়ে আছি, বা আমি হাসছি, এই যে হাসা, দাঁড়িয়ে থাকা বা ঘুমোনো, এগুলো কিন্তু ক্রিয়া, কিন্তু এগুলো কোনো সকর্মক ক্রিয়া নয়, এগুলো সব অকর্মক ক্রিয়া। যেমন সে বসে আছে, সে হাসছে, যে বসা, হাসা, এগুলো কিন্তু সকর্মক ক্রিয়া নয়, এগুলো অকর্মক ক্রিয়া। দ্বিকর্মক ক্রিয়া কি? যে যখন দেখবো আমরা একটা বাক্যে দুটো কর্ম ব্যবহার হয়েছে, দুটো কর্ম ব্যবহার কিরকম? যদি আমি বলি যে মিতা পড়ছে ও লিখছে, তো এখানে কিন্তু দুটো কর্ম আছে, পড়া একটা ক্রিয়া, লেখা একটা ক্রিয়া। সে গান গাইছে এবং নৃত্য করছে, মানে নিজে নিজেই গান করছে আবার নিজে নিজেই নৃত্য করছে। তাহলে এখানে গান আর নৃত্য দুটোই কিন্তু এক সকর্ম ক্রিয়ার মধ্যে পড়ছে, এটা কাজ। সুতরাং দ্বিকর্মক্রিয়া কোনগুলো? তাহলে যখন দেখবো বাক্যে দুটো কর্ম একসঙ্গে অবস্থান হয়েছে তখনই তাকে বলবো আমরা দ্বিকর্মক ক্রিয়া। তাহলে দেখো তোমাদের সামনে আজকে আলোচনা করলাম ক্রিয়াপদ কাকে বলে, ক্রিয়াপদ কয় প্রকার, কি কি, প্রত্যেকটার সংজ্ঞা সহ উদাহরণ দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি বুঝতে পারছো। যদি কারো কোনো জায়গায় কোনো প্রবলেম হয় কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আমি তার উত্তর দেব। তাহলে চলো পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে। আজ এত পর্যন্তই, ধন্যবাদ।